Guys good morning. আমাকে একটু ইগনোর করো, আর আমার চুলটাকেও একটু এলোমেলো হয়ে গেছে। তো এই সকালবেলায় এখন হালকা একটু রোদ উঠেছে, আর মা সকাল সকাল উঠে একটু কাজও করেছে, মানে কাজ একটু না অনেকটাই করেছে। তো কী কী কাজ করেছে তোমাদেরকে একবার দেখাই, আর চলো। তো এই যে শাড়ি খাটে যে আছে দেখতে পাচ্ছ, এখানে সব রাখা আছে। তো কতক্ষণ মানে রোদ্দুর আসছে আসছে আবার যাচ্ছে, আসছে আবার যাচ্ছে, এরকম হচ্ছে রোদ্দুর। তো এখানে কটা শাড়ি আছে, মা এগুলো একটু রোদ্দুরে দেবে, তো ঠিক আছে। আর এই যে এখানে যা যা ছিল জামা কাপড় আমার মায়ের বাবার যা যা ছিল এখানে জানতেই, তো বাবা কি হালাত ছিল, তো এগুলো মা এখন সর্ট আউট করে দিয়েছে। আর মা এই যে দিদির ঘরটাও ইয়ে গুছিয়ে দিয়েছে, আর ঝাড় টাড় দিয়ে দিয়েছে, সব করে দিয়েছে। অ্যান্ড এই ঘরটাও করে দিয়েছে, আমার ঘরটাও, কেননা এবার আমি আমার ঘরে থাকবো, তো তাই জন্য মা আমার ঘরটাকেও ঠিক করে দিয়েছে। চলো। তো গাইজ এই যে এই ঘরটা এখন বাবা ইকো ইকো হয়ে গেছে আবার, ওই খাটটা সরিয়েছে না তাই জন্য। বলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আই তো হয়তো বলেছে তোমাদেরকে গুড মর্নিং, তাও আমি আমার থেকে বলছি। আজকে হচ্ছে শুক্রবার, একটু বসে নি, হাঁপিয়ে গেছি। আজকে হচ্ছে শুক্রবার, এই শুক্রবারটার অপেক্ষা অনেক দিন ধরেই করেছি, মানে ঝাড়বো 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 করে। তো আজকে এই ভাদ্র মাসের লাস্ট শুক্রবার ঘর ঝাড়া শুরু করেছি সকাল থেকে। সকালে সেই 7টার থেকে ওপরে দেখেছো তো, ওপর ঝাড়া ঝেড়েছি, ঝেড়ে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে রেখে এসেছি। আপাতত এখন ওরকম থাকবে, তারপরে দেখছি আবার বিকালে কতটা কি করা যায়। বিকালে রিমির ড্রেসিং টেবিলটা আবার গুছাতে হবে, ওটা একটু মোছা বাকি রয়ে গেছে দিদির।
কোনটা সুইমিং পুলটা উপরে?
হ্যাঁ, তো এখন হচ্ছে এই ঘর ঝাড়া হয়ে গেছে, দেখো পাখাও ঝেড়ে দিয়েছি ঝুল ঝাড়া দিয়ে। বেশি নোংরা হয়েছিল না, আমি তো মাঝে মাঝেই ঝেড়ে নিই, ওই জন্য বেশি নোংরা হয় না। তো যাই হোক, তবুও একটু ওই খাট ঠাটগুলো সরিয়ে দিলাম। তো যেটা বলছিলাম তোমাদেরকে কালকে যে চলো আজকে সাথে থাকো, দেখতে পারবে আজকে কি করি। এই ঘরটার একটু লুক চেঞ্জ করার ইচ্ছা আছে। এখন বাজারে যে জিনিস না আনা অবধি কিছু বলতে পারছি না, জিনিস আনার পরে তো অবশ্যই তোমরা আনবো সেটাও শেয়ার করবো, আর আনার পরে গুছাবো তখনও শেয়ার করবো। এই ঘরটার লুকটা একটু চেঞ্জ করে দেবো। আর একটু লোকজন আসার কথা আছে, আসলে তো তোমরা দেখতেই পাবে। আর এখন হচ্ছে সকালে বাজে 11:30। আদিত্য খাবে হচ্ছে ওর প্রোটিন শেক, মিল্ক আছে, দুধ দিয়ে কলা দিয়ে সব বের করে রেখেছি টেবিলে। আমি এইটুকু করে একবারে চান করে এসে একটুখানি ধূপকাঠি দিয়ে তারপরে হচ্ছে পান্তা ভাত আছে কটা খাবো, খেয়ে বেরাবো। আর আদিত্য এখন প্রোটিন শেক খেয়ে এক কোটো চালের ভাত বসিয়ে দেবে, আর দুটো আলু সেদ্ধ দেবে। তরকারি তো রয়েছে, তরকারি ভরিয়েই তো খেলে হয়ে যাবে।
আলু সেদ্ধ এমনি বসিয়ে দেবো, ওই একটু মাখাবো।
খাবি তো আলু সিদ্ধ দিয়ে দেবে ও দুটো, আর এক কোটো চালের ভাত রানবো এখন, আর রাত্রে করব। এখন ডাইরেক্ট ধুয়েই ভাত বসিয়ে দাও, ঠিক আছে? চলো তোমরা সাথে থাকো, আমি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আবার আসছি। রেডি হয়ে গেছে বন্ধুরা, এইটাই পরে নিলাম। ঢিলা ঢুলা গরমে হাড় কেঁপে যাচ্ছে না গরমে,
হাড় কেঁপে ঠান্ডা, যদি ঠান্ডা লাগে তাহলেই তো করে।
আর যা তাড়াহুড়া করেছি কাজ, উফ, খালি রান্নাটা ভাগ্যিস ছিল না বেশি, তাই না বাবা? তো চলো অল্প কটা কটা খেয়ে নিয়েছি আদিত্য আর আমি। আর রিমির বাবা বলছে এসে খাবে, যা খুশি করুক। চলো, রিমির বাবা বলছে আমরা আসছি নিতে, চলো গেট খুলি।
এইটা ভালো আছে, আমি তো বলছি এটা ভালো লাগছে। মা কি ডিসাইড করছো মা? মাম্মি তুমি ক্যা ডিসাইড কর রহি হো? আমার তো এটাই ভালো লাগছে। না আমার এটা ভালো, আমার এটা ভালো আছে, বাট এটাতে একটু ইয়ে আছে।
10,000 টাকার ডিমান্ড প্রায় 30-40-এ।
হ্যাঁ
30-40 খাসি হয়ে যাচ্ছে।
ওটাও তো ওটা হচ্ছে ডবল।
হ্যাঁ, তোমার সোফা কাম বেড হবে না, না।
এই থাক না, চলে যাবে নিজের থেকে।
না না আমি ইয়ে করে দিয়েছিলাম।
Noise, particularly from away to our left, those Argentina fans have been monumental. Absolute pleasure.
It is to be here this evening. Yeah, you're right, Guy. Those Argentinian fans. Wow, what a noise.
সেরকম পরিষ্কার না, আমাদের টিভির মতো না।
Absolutely sensational.
তো তোমাদেরকে বলেছিলাম না যে পাখাটা বন্ধ, তোমাদেরকে বলেছিলাম না যে খুব শখের একটা জিনিস কিনতে যাচ্ছি আজকে, যদি কিনতে পারি তাহলে তোমাদেরকে এনে দেখাবো।
ঠিক আছে।
আর রিমির বাবা শখের জিনিসটা হয়নি, সেটা কালকে হবে, আজকে আমাদের শখের জিনিস এসছে। তো চলো দেখি কি এসছে, তোমাদেরকে দেখাই, ঠিক আছে? দেখতে থাকো।
ওইটা বন্ধ রাখো, ওইটা ছড়াবে না।
হ্যাঁ, ও রেখে গেলে তো আমি এগুলো পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ইয়েলো বাসন্তী কালার।
থাক বাবা, থাক থাক, পরে করবি, ছেড়ে দে।
ঠিক আছে,
ওদিকে যাবে, তারপর এখানে ঢুকবে।
হ্যাঁ, কেন বলবো
দাঁড়াও, আমরা সোজা হবে তো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ, মাপে মাপে।
আস্তে আস্তে চল।
আর একটু জল হলে মুশকিল হয়ে গেছিল না।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
এইদিকে চাপো না,
দেখে দেখে,
ওইদিকে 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 ওইদিকে। হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম করবো। আচ্ছা, রেখে দাও
না, আস্তে করে রেখে দাও, মানে কি আস্তে করে,
এইরকম থাকবে।
এই যে, এই যে, এরকম এরকম।
হ্যাঁ,
আস্তে করে, আস্তে করে, আস্তে আস্তে।
বিরাট ভারী।
হ্যাঁ,
তাই দেখছি তিনজনের কাছে শক্তি আছে। আমরা এখানে নিয়ে আসলাম, আমরা সেটিং করে নেবো ওইটা।
এই যে নাও, নাও। তো বন্ধুরা, তোমরা কতটা খুশি হয়েছো আমি জানি না, কিন্তু আমি তো অনেক খুশি, কেন আমার ঘরের জিনিস এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটার লুকই চেঞ্জ করে দিয়েছে। আর এবার টিভিটা এসে বসলে ব্যাস, আর এই ঘরটা পুরো কমপ্লিট। আর একটা সোফা বানাতে দিয়েছে আদিত্যর বাবা, ওই সোফাটা ওইদিকে থাকবে, মানে দুর্দান্ত। এটা সোফা হয়ে যাবে। ওটা কি কেন এটা মাঝখানের ঘরে আমি তাহলে ওই ডিব্বা টুব্বাগুলো রাখি এখন আপাতত,
এটা তাহলে ওই ঘরে রেখে দেবো। এটা ওইটা রাখো। আর চাদর, ভালো চাদর বাঁধবা,
এখন যতক্ষণ না কিনা। হ্যাঁ, আচ্ছা, আর হ্যাঁ আছে তো, এই যে জল পড়েছিল তাই এই জায়গাটাতে।
ভালো চাদর আমাদের আছে।
তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর আমার সাথে সাথে তোমরাও খুশি হয়েছো।
বাবা
তো অনেক খুশি হয়েছি।
এবার সোফাটা সোফা করে রাখ, সোফা করে রাখ।
রিমির বাবার আজকে 1 লাখ টাকা
না,
খরচা, পুজোর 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 খরচা 1 লাখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঘুমা। পরে সোফা করে রাখবি। হ্যাঁ, ঘুম থেকে উঠে। এই ছোটবেলা মনে আছে, বাবা আমি পড়ে আছি, বাবা আমি পড়ে আছি, মশা ঝুলেছিলি। হ্যাঁ, আর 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 যদি এখান থেকে শোয় তাহলে তো কোনো অসুবিধাই নেই।
এই খাটটা কতটা নিচু আছে।
তিনজন ভালো মতো শোয়া যাবে।
আর আমার সব থেকে ভালো লেগেছে কি পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে, মানে সিম্পল ভাবে।
আর জল টলগুলো ভালো করে এখন মুছে দিও, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
কথাটা হচ্ছে এই দিক থেকে
এখানে জল পড়বে কেন?
কেন পড়বে? এখনও তো পড়ে না, ঢেকে দেবো।
এখানে কোনো ডিস্টার্ব নেই, জল ওইদিকে পড়ে,
আর সোফার কভার আছে তো।
এখানে জল পড়ে না, জল বাইরে পড়ে, এটা কোনো ডিস্টার্ব নেই।
হ্যাঁ, আমাদের ওইটা একটু ব্যাকা লাগিয়েছে, তাই ওপরেরটা একটু ডিস্টার্ব।
ওটা কিছু ডিস্টার্ব আছে, ওই জন্য হচ্ছে।
এই যে তুমি বলো না, এটা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, কি গো, এরকম ফিনিশিং দিতে পারবে বলো বিজয় ভাই?
আমার গাড়ির চাবি কোথায়? হ্যাঁ, কিন্তু কিন্তু ড্রয়ারে কিন্তু ওই হাবি জাবি ভর্তি করবে না।
হাবি যাবে কি, এই তো হচ্ছে।
এইটা এই জায়গাটা না পুরো ফাঁকা রাখতে হবে সবসময়, কিচ্ছু রাখা যাবে না।
হুম, হ্যাঁ, ওপরে কিছু রাখা যাবে না, খালি টিভি আর রিমোট।
হ্যাঁ, আর এই ঠাকুরের ফটো ফটো সব অন্য জায়গায়, ঠাকুরের বই টইগুলো এখন দরকার হলে একটু ঢুকিয়ে রাখো, বইগুলো এখন ঢুকিয়ে রাখো।
না সে তো বই রাখবো, বই রাখবো। হুম, ঠাকুরের ফটো শোনো না, ঠাকুরের ফটো বিজয়দাকে দিয়ে লাগাতেও পারি এই ঘরটায়।
তারপরে টিভির ঘরে ঠাকুরের ফটো না থাকাই ভালো।
এই যে, হ্যাঁ এটাও ঠিক কথা বলে, যেই ঘরে শোয় সে ঘরে বসে।
হ্যাঁ, টিভির ঘরে ঠাকুর ওই ঘরে মাঝখানে ঘরে লাগাবো।
ঠিক ঠিক
এবার গেট তালা দিয়ে দিই, এটা সরিয়ে দাও, ধরো।
ঠিক আছে, চলো আমি যাবো একটু পরে। হ্যাঁ, বাবারে বাবারে, পদ্মা পদ্মা আনবো।
কি জন্য? কিসের? কালকে নিও।
না না, কালকে কোথাও বেড়াতে পারবো না, আর কালকে ওরা আসবে, ওদের নিয়ে কোথায়?
আজ আজকে কেনাকাটা এগুলো কি কালকে কিনবো? যা পাঠিয়েছ
দেখো হ্যাঁ, এখনই কেনার তো দরকার নেই, সকালেও তো কেনা যাবে এক ফাঁকে, ঠিক আছে?
কাল সকালে কিনবো না।
বা অল্প অল্প এখান থেকেও আনা যাবে। আমি লিখে রাখলাম, থাকুক।
এবার এটা জিনিস করে দিয়েছে দই, আমুল গোল্ড, হ্যাঁ পনির, ওটা তো আজকে দেরিতে, বাসমতি রাইস, গোলাপ জল, কেওড়া জল, কেওড়া মানে এই কঠিন মনে করো, সরল গ্রিন কালার আর খোয়া ক্ষীর। এবার আমার গেটটা তালা দিবি।
আরে তালা দিতে হবে না, থাক না, আমি জেগে আছি তো, চলো।
আর শোন, এটা বের করে রাখবি।
শোনো,
What is the mobile?
এখন কি লন্ড্রি খুলে গেছে?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের ঘরে সামান আসার খুশিতে জিনিসপত্র, হ্যাঁ অনেক দিনের শখ, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারি।
আমরা মিষ্টি মুখ করছি একটু।
এই ভাই একটা খেলেই হয় বল, হ্যাঁ জম্মের মিষ্টি হবে হয়তো।
হুম,
যাই হোক চলো, এই যে দেখলাম ওই দোকানটায় পাওয়া যাচ্ছে জিলেপি, এটাকে বলে জিলেপি, ছানার জিলেপি, ওই দিকে না।
কি এটা?
তো হচ্ছে আমি জানি তোমাদেরও ভালো লেগেছে, মানে অনেক দিনের একটা ইচ্ছা সোফা কাম বেড, তাই না বাবা?
চাদর কি পেতেছো না সেটা বলো।
দেখো বললাম না ভিজে ভিজে গেছে, তাই এই চাদর পেতেছি। এটা কি চাদর? আর চাদর আছে ভালো ভালো।
দাও দাও দাও।
আর তোমাদেরকে বলছি, একজনের কথা খুব মনে পড়ছে, বলে কি, দাঁড়া এখানে রাখি।
আমাকে বলে খুচুর খুচুর নুচুর নুচুর পয়সা খরচা করি, করবো না কি?
আর করবো না,
এটা এই জন্য তো ঢেকে রাখা যাবে না, এরকম তো করবো না,
না করবো
করবো না। বর ইনকাম করে এই খুচুর খুচুর নুচুর নুচুর খরচা করার জন্য, কি বাবা পয়সা। আর হচ্ছে ছোটোবেলার থেকে এটাই শিখেছি যে ঘর দুয়ার গুছাবো, ঘরের জিনিস করবো, কাউয়ের থেকে নিয়ে না, কাউয়ের কি বলে, কাউয়ের আয়ত্তে দাঁড়িয়ে না, কাউয়ের থেকে নিয়ে না, নিজের কাছে পয়সা থাকবে, সেই পয়সা খুচুর খুচুর নুচুর নুচুর খরচা করবো, যা খুশি করবো, যা ইচ্ছা খুশি কিনবো।
সাহিত্য ফোটাবো, আমাদের ফোটাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিনবো, লোক বড় লোকেরকে বড় লোক করবো।
তাই মিষ্টিটা হেভি লাগে।
তো আমারও মানে এই ইয়েটা আছে যে আমি মানে কি বলবো, যখন কিনতে ইচ্ছা করে যেই জিনিসটা সেই জিনিসটা কিনেই ছাড়ি, কিন্তু তবুও ন্যায্য পয়সায় আর বরের পয়সায়, ঠিক আছে? কারোর কাছ থেকে এখনও অবধি 2 টাকা আমি হাত পেতে চাইনি। এটা আমার কি বাবা, হ্যাঁ যদিও চেয়ে থাকি, তাও তাদেরকেই কিছু করে দেবো, কিছু কিনে দেবো বলেই চাই বা চেয়েছি বা করেছি, কিন্তু নিজের জন্য আমি এই যে ধর্মস্থ ঘরের তলে বসে বলছি, আমি কারোর কাছ থেকে 2 টাকা চাইনি কোনো দিন। আজকে আমি মানে এক ধরনের রাস্তায় ছিলাম, জলে ছিলাম, তবু আমি কোনো দিন কারোর কাছ থেকে, জানো তো বন্ধুরা, কারোর কাছ থেকে 10টা পয়সা চাইনি। নিজে কাজ করতেও আমি চাই, আমি পারলে কাজ করেও মানে দেখাতে পারি যে হ্যাঁ আমি কাজ করি, কিন্তু আমি কারোর কাছ থেকে 2 টাকা চেয়ে আমার এই যে বাড়ি ঘর সব হচ্ছে ওই নরেশ দত্তর পয়সায়। আমি না বড় গলায় বলতে পারি, জানো তো, আমার স্বামী হয়তো সঙ্গে সঙ্গে চেলে দেয় না, বা হয়তো সঙ্গে সঙ্গে চেলে করে না, কিন্তু হয়তো আমি তাই নিয়ে অশান্তি করি, কিন্তু তবুও আমি ওই নরেশ দত্তর সাথেই অশান্তি করি, কিন্তু আমি কারোর কাছ থেকে 10টা পয়সা চাইও না, খাইও না। আর ঠাকুরের ইচ্ছায় যেন এরকমই চলে যায়, এরকমই ভালো থাকতে পারি। তোমরা আশীর্বাদ করবে, কিছু আমার দরকার নেই, আমি যেন এরকম ভালো থাকতে পারি। আর সবার জন্য বলিনি, খুব একটা কাছের মানুষ যে আমাকে মানে হয় না পুজোয় ছেলে মেয়ে স্বামী সবাই মিলে 10,000 টাকা আমাকে দিচ্ছে, আমাকে গিফট করছে, সেইটা আমি কিভাবে খরচা করব না করব সেটা আমার ব্যাপার, কিন্তু সেখানে আমাকে বলছে তোকে পয়সা দিয়ে খুচুর খুচুর নুচুর নুচুর খরচা করবি। করবো, অবশ্যই করবো, কেন করবো না? যদি আমার হাত থাকে সাথে খরচা করার তো আমি করবোই। পয়সা কিসের জন্য হয়? ঘর সংসার লোকরে দেবো থবো খাবো, এর জন্যই তো, তাই না বাবা? ব্যাংক ব্যালেন্স করার লোক তো আছেই, স্বামী। কারোর কাছ থেকে তো আর ভিক মেঙ্গে খেতে হয় না বছর ভোর বসে।
ভালোই তো লাগছে, খেয়ে নেবো।
মিষ্টিটা দারুণ হয়েছে।
স্পেশাল, কিন্তু আমি বেশি খাবো না বাবা।
কত
না এখানে ভালো পাওয়া যাবে না, কিন্তু এই মিষ্টির দোকানটা মা মিষ্টির দোকান, ভালো মিষ্টি, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তো কারোর খারাপ লাগতে পারে, কিছু করার নেই, কিন্তু আমি অনেক খুশি, অনেক কি বল,
হ্যাপি।
হ্যাঁ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই, এখনকার মতো সব গুছিয়ে টুচিয়ে আবার আসছি, ঠিক আছে?
তো গাইস মা কিছু বক্তব্য রাখবেন।
বন্ধুরা, মানে একটা হয় না, মানে সেই মানে কি বলবো, বলে বোঝানো যায় না এই ফিলিংসটা। মানে স্বপ্নে ছিল একটা সোফা কাম বেড কিনবো কিনবো, আমি কি কোনোদিন টাকা জমাতে পারবো? আমার কাছে মাস গেলে 1000 টাকা, সেটাও খরচা হয়ে যায় ফুল গাছ করতে করতে। কি করে কিনা যাবে সোফা কাম বেডটা, এটাই ভাবতাম। এক এক সময় ভাবতাম কি, গয়না আছে, অনেক কটা গয়না আছে, গয়না একটা দিয়ে চলে আসবো নিয়ে, এরকম ভাবতাম। জানি না ঠাকুর এবছর সত্যি না একটুখানি ডোজ দিয়েছিলাম জানো তো, মানে তোমাদেরকে বলি, রাগ করো না, ডোজ দিয়েছিলাম মানে স্বামী স্ত্রীর কথা আর কি, যে রিমির বাবাকে সেদিনকে একদম স্পষ্ট বলেছিলাম যে একটা মানুষ আসলে তাকে কোথায় শুতে দেবো, একটু ডোজ দিয়েছি যে এটা তোমার কোনো সময় তোমার কেন ভেতরে ভাবনা আসে না যে একটা মানুষ আসলে হয় তুমি তোমার খাট ছেড়ে দাও, দিয়ে মেঝেতে শো, হ্যাঁ আমি আমার খাট ছেড়ে দিই, আমি মেঝেতে শুই, ঠিক না?
ডোজ দিয়েছিল সেটাই এক্স্যাক্টলি।
তো এরকম তো হতে পারে না, মানে এবার ইয়ে কর বড় বা ওখানে রেখে দিল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হচ্ছে। হ্যাঁ ঠিক আছে বলো।
তো চলো, আজ তো বেশি হাত ব্যথা হয়ে যাবে, বেশি কথা বলবো না, আবার অনেক কাজ আছে যেগুলো তোমার সাথে শেয়ার করবো। মানে বলতে হ্যাঁ এটা গুছাবো, আর হচ্ছে রিমির বাবা বললো বইগুলো রাখো, যেটা বই পড়বে, আর ঠাকুরের হচ্ছে ফটো মাঝখানের ঘরে দেবো, তাই জন্য এই টেবিলটা তো নিতেই হবে। এখন আপাতত এটাই ভেবেছি, পরে দেখি ওই র্যাক করে ওই ছোট মা তারার ফটোটা রাখার চেষ্টা করবো টিভির পাশে, কি খালি মা তারার ফটোটা। আর এখন যাব হচ্ছে আরেকটু সারপ্রাইজ আছে, তো দেখি যদি পছন্দ হয় তাহলে আনবো, তোমাদের বলছি সারপ্রাইজ বলেই দিচ্ছি। আর এই যে এগুলো চেঞ্জ তো করতেই হবে বলো, তোমাদের কি মত?
পর্দা পুরো ঘটিয়া লাগছে, ঘটিয়া ঘটিয়া লাগছে, ঘটিয়া।
হ্যাঁ হ্যাঁ আর চলছে না। তো চলো এবার পর্দা নিয়ে আসি, আর আদিত্য একটু বিশ্রাম করুক, কেন সারাদিন শোয়া হয়নি, আর যেতে পারবে না, বাইরে জমের মেঘ ডাকছে, বৃষ্টি এসছে।
আর তুমি বাইরে যাচ্ছ সেটা?
আমি তো মা, আমি তো ছাতি নিয়ে চলে যাব, সেটা আলাদা ব্যাপার। তুমি তো, আর তোমাকে আজকে বেড়াতেও দেবো না, কেননা শুনছো বন্ধুরা, আমাদের এখানে কি বড় ঘটনা হয়ে গেছে, বাচ্চাটা মারা গেছে, একটা বড় সড়ো লোককে পিটিয়ে মেরে ফেলেছে।
বড়বাবু, থানার বড়বাবুর মাথা ফাটিয়ে দিয়েছে। ভয়ঙ্কর অবস্থা বাজারের। জানি না আমারও যাওয়াটা ঠিক হবে কি না।
লাঠি নিয়ে যা।
আবার এখন জানো আমি আসার সময় আমার সামনে পুলিশের গাড়ি একটা মহিলাকে ফেলে দিল।
হ্যাঁ,
বাবা রে, কি পড়া পড়েছে বউটা। আমার তো এই জন্যই জানো তো আমি আরও গাড়ি চালাতে পারবো না, মানে রাস্তায় যেটা আমি ভাববো দেখবো না সেটাই দেখি। বউটা পইরা আর উঠতে পারছে না। তারপরে যদি এই আমি এখন আসার সময় আমাকে সামনে ফেলে দিল পুলিশ।
কখন দেখলে? মানে কি টোটোতে আসছিল তখন?
হ্যাঁ,
মানে কোথায় এটা?
এই যে এখানে পেঁয়াজ গুডাউনে পুলিশ গাড়ি বউটাকে ঠেলে ফেলে দিয়ে চলে গেল।
আমি ওইখান থেকে আসিনি।
আর পাবলিক মার মার দর দর। বাবা, একটা ভাবছিলাম ঘটনার কথা, তারপরে এই হচ্ছে। তারপরে টোটোওয়ালাটা, আমাদের টোটোওয়ালাটাও বলছে কি মার মার। আমি বলছি বাবা দাদা এইসব বলেন না, আপনি চলেন চলেন এই ভিড়ের থেকে। আর বউটাকে তুলে নিয়ে গেল সবাই, কিন্তু বউটা আর হাঁটতে পারছে না।
হ্যাঁ,
জবরদস্ত পড়েছে বাবারে, জবরদস্ত। একটা কি ছিল জলের জল টল কিছু হবে, সেই পড়ে গেছে সব, জল না তেল জানি না, বউটার কাছে সব পড়ে গেছে। দিয়ে সেই বউটা তো উঠতেই পারেনি, লোকরা এসে তুলেছে। পুরো গাড়ি চাপা, মানে ওই স্কুটিটা ওনার গায়ের উপরে। দিয়ে এখন এই দেখে আসলাম। এই করে আমার রাস্তায় আর গাড়ি চালানো হবে না বাবা।
তাও আমি তোমাকে শেখাবো, তাও আমি তোমাকে শেখাবো।
আমি হ্যাঁ আমি চাইলেও আমি পারবো না বন্ধুরা, রাগ করো না। আর যাই হোক, এখন হচ্ছে এইটা গুছিয়ে ঘরটা একটুখানি হালকা ঝাড়ু দিতে হবে সবাই। আবার এই নতুন নতুন জিনিস আসছে না ঘরে, কীরকম বালি বালি হয় না। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ কেমন হয়েছে,
Tata.
ভালোই লাগছে না?
Not that bad. আমার এই কাঠটা বলবে, কাঠটা।
বেশি সেগুন 48,000 টাকা। চলো তোমাদেরকে দেখাই। 18,050। ভালো হয়েছে না? 50 বলি কেন, 500, 18,500, 18,500 টাকা দিয়ে এটা কিনেছি। অনেক দেখেছি, অনেক ভেবেছি, ধুর যে গিয়ে কাঠের আর কাঠ অনেক দাম ও পড়বে এসব বানাতে গেলে, যে কি 20 বছর তো চলবে না বাবা।
ওই সব স্টিক স্টিক সব একদম নিচে রাখবে, উপরে কিচ্ছু রাখবে না, শুধু ঠাকুরের ফটো ছাড়া আর কিচ্ছু রাখবে না। আর সব ফটো কাটি সব নিচে রাখবে।
না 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 না, কিছুই রাখতে বারণ করলো বাবা। বললো ওই লোকগুলো বললো না জল জাতীয় জিনিস কিছু রাখবেন না, এ করবেন না,
হুম, তাহলে ঠিক আছে। না, ফটো কাটি তাও রাখতে পারো, জল জিনিস রাখবে না শুধু।
ব্যাস। আর এইখানে জানলার উপরে হচ্ছে জলের বোতল টোতল এখন আপাতত যে শোবে আর কি একটা রেখে দেবো। আর হচ্ছে ও টেবিলও বানাবে রিমির বাবা, টি টেবিলও বানাবে এখানে বিজয়দাকে দিয়ে। তো বিজয়দা এদিকে সোফাটা আনুক, কবে দেয়, তাহলে তো পুরো ঘরটা ভর্তি ভর্তি হয়ে যাবে আমাদের, না? চলো, অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, এই যে গোছানো হয়ে গেছে। আর এদিকে এটা ভালো করে গুছিয়ে দিয়েছি, কালকে ওই থালার ইয়েটা ঠিকঠাক করব। তো চলো, এই হচ্ছে আপাতত সব রাখা হয়েছে। এখন জামা কাপড় কাচা হয়ে গেছে, ওগুলো মেলে দিই। বাইরে বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না। আর এই যে এই ঘরটা দেখো, এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি আপাতত। এই যে এইটাকে আবার যেরকম ছিল সেরকমও রাখা যেত, কিন্তু আমি এখন এরকম রেখেছি, আপাতত এরকম থাক। আর এই যে এখানে বিছনা করে নিয়েছি, সব বিছনাগুলো দিয়ে একটা বিছনা করা থাক এই ঘরটাতেও, ঠিক আছে। আর এই যে দেখো, এই জায়গাটা একটু গুছাতে চেয়েছিলাম, কিন্তু সেটা তো আর হলো না। এই সামানগুলো কি করব বলো এই জায়গাটাতে, দেখি কাজ করছে না মাথা আর কিছু।